Hare Krishna. Srila Guru Maharaj কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। বৈষ্ণবদের জন্য হরিভক্তি বিলাসে যে শ্রাবণ মাসের মাহাত্ম্য আছে, এবছর 17ই জুলাই থেকে 17ই আগস্ট বাংলা ক্যালেন্ডার অনুসারে শ্রাবণ মাস 2025। ভগবান জনার্দনকে কেতকী বা কেয়া বা কেওড়া, প্যান্ডোরাস অলোরিফেরা, এই ফুল, বক ফুল বা অগস্ত্য ফুল দিয়ে এবং তুলসী দিয়ে অর্চন করতে হয়। শ্রাবণ মাস চতুর্মাসের মধ্যে পড়ে। আমরা পরবর্তীকালে চাতুর্মাস্যের মহিমা এবং কি নিয়ম আমরা বলবো। সাথে সাথে শ্রাবণ মাসে কেয়া বা কেতকী বা কেওড়া ফুল, বক ফুল বা অগস্ত্য ফুল এবং মঞ্জরি সহ তুলসী দিয়ে ভগবান শ্রী জনার্দন, শ্রী গৌরহরি ভগবান গৌরাঙ্গ সেবা করলে অনন্ত জন্মের যে পাপ রাশি তা মুহূর্ত মধ্যে ভস্মীভূত হয় এবং ভক্তগণ ভগবান কৃষ্ণের অপার প্রেমভক্তি লাভ করেন। হরে কৃষ্ণ।